নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জমিনের উপর সোজা একটা টান দিয়েছেন, সোজা। এরপর টান দেওয়ার এদিকে টান দিয়েছেন, এদিকে টান দিয়েছেন, এদিকে টান দিয়েছেন, এদিকে টান দিয়েছেন। এবার নবী আলাইহিস সালাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করছে, সাহাবারা জানো আমি কেন এই আটটা দিলাম এবং আশেপাশের দাগগুলি কেন দিলাম? বলে আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। তো দেখো এইটা হলো সোজা জান্নাতের পথ, সিরাতুল মুস্তাকিম। এই সোজা পথটা কি সবাই বলেন? কিসের পথ? জান্নাতের, ওই সোজা জান্নাতের পথ। আর আশেপাশের পথগুলি কি? গুমরাহির পথ, জাহান্নামের পথ। তাহলে দেখো তোমরা যখন জাহান জান্নাতের পথে চলতে যাও, প্রত্যেকটা মোড়ে মোড়ে শয়তান দাঁড়ানো আছে। কত সুন্দর উদাহরণ রে, কত সুন্দর নবী আলাইহিস সালাম বুঝাই দিস. প্রত্যেকটা মোড়ে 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 প্রত্যেকটা পদে পদে কি দাঁড়ানো আছে? যখনই জান্নাত থেকে যাইতে যাবা অমনি টান দেবে, দিকে যাও, পথে এইটা। মুজাহিদের সামনে যাবা আবার টান দেবে, পথে এইটা। আবার সামনে যাবা, পথ এইটা। আবারও সামনে যাবা, পথ এইটা। খবরদার, এদিক ওদিকে যাওয়া যাবে না। যে যেই মানের শয়তানের ধোকাও সেই মানের, যে শয়তানের ধোকাও। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখেন মেঘ ছায়া দিতে আসে। কি ছায়া দেয়? তিনি হাঁটতেছেন, ছায়া দিয়ে চলতেছে মেঘ। তাকে দেখতেছে তার সাথে সাথে চলতেছে। আপনার আমি কি মনে করতাম বিশাল বুজুর্গ, আমার সে বড় বুজুর্গ আর কি আছে, মেঘ আমাকে ছায়া দেয়। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ চিন্তা করলেন, কই নবী ছাড়া তো কোনো বুজুর্গকে মেঘ ছায়া দেয় না, নবী ছাড়া তো কোনো বুজুর্গকে মেঘ ছায়া দেয় না, তা আমাকে ছায়া দেয় কেন? নিশ্চয়ই এটা শয়তান, নিশ্চয়ই এটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ফুল আসছে, অমনি দেখে মেঘ নেই, মেঘ পরিষ্কার। সামনে এক বুড়া মেয়ার দাঁড়িয়ে হাঁটি হাজির, সামনে এক বুড়া মেয়া হাজির হয়ে গেছে। কে তুই? বলে আমি তো ইবলিস। বলে ছায়া দিছে কে? আমি ছায়া দিছে আমি। বলে আপনাকে আসলে আপনার এলেম বাঁচায় দিছে। আমি কত বুজুর্গকে এই মেঘের ছায়া দিয়া নিজের মধ্যে বুজুর্গি ভাব সৃষ্টি করে ধ্বংস করে ফেলাইছি, কিন্তু আপনি আহলে এলেম, এলেমওয়ালা। দেখে বর্তমান জামানায় কিন্তু আমাদেরকে একটু তারিফ করলে আহলে এলেম, আপনি এলেমওয়ালা, এই ফুইলা যাই, কি যে মনে করি নিজেকে। কি রে মামা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখনই বলছেন আপনার এলেম আপনাকে বাঁচায় দিস, কত বুজুর্গকে ধ্বংস করে ফেলাইস। এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও শয়তান, যদি এলেমই আমাকে বাঁচাইতে পারতো তো আমার চেয়ে তুই বড় আলেম, তোকে বাঁচাইতে পারলো না কেন?
তোর এলেম তোকে বাঁচাইতে পারলো না কেন? তুই তো আমার চেয়ে হাজার হাজার গুণ বড় আলেম, তুই তো মুআল্লিমুল মালাইকা। আল্লাহ তো তোকে সমস্ত এলেম দান করছেন, সমস্ত নবীদেরকে যত এলেম দান করছে ওই পরিমাণ ব্যাখ্যা সহকারে তোকে এলেম দান করছে। তোর তো এলেমের কোনো অভাব নেই। শয়তানের নাম আলেম, ও অনেক জানে, জন্মের জানা জানে, তা তোকে রক্ষা করতে পারলো না কেন? যদি এলেমে আমাকে বাঁচাইতে পারে, তুই তোকে বাঁচাইতে পারলো না কেন? শোন শয়তান, আমাকে এলেম আমাকে বাঁচায় না, আমার মাওলা আমাকে বাঁচাইছে, আমার মাওলা রহমত আমাকে বাঁচাইছে। তখন শয়তান বলছে, আসলে আপনার আল্লাহর রহমত। ভাইও, আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু হয় না রে পাগল। ইমাম হযরত বরবিল আব্দুল কাদের জন রহমতুল্লাহ আলাইহি যেই মানের শয়তান তাকে ধোকাও দিছে, সেই মানে তোমার আমার তো কিছুই লাগে না, এমনি তো আমরা শয়তানের গোলাম, সারাদিন শয়তানই তো কাম করি, শয়তান টাকা দেবে কোন সময়। বরং মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় প্রকার? কয় প্রকার? জিন শয়তান, এর মধ্যে শেষ শয়তান কোনটা? মানুষ শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, তার মানে মানুষ শয়তান অনেক বড় শয়তান, এই মারাত্মক ওয়াসওয়াসা দেয়। এর জন্য ভাইও, চরমোনাইতে যারা আছেন খুব সতর্ক থাকিয়েন, খুব সতর্ক থাকিয়েন, খুব সতর্ক, খবরদার। আল্লাহর কুতুব রহমতুল্লাহ আলাইহি যেই মত, যেই পথ, যেই আদর্শ রাখছেন, ইনশাআল্লাহ ভুল হওয়ার আগ, ভুল তো এখন তার, সে তো মাঝি হয়ে গেছে, মাঝি তো তার ভুল হয় না, মাঝি তো সব নতুন হওয়ার কিছু নাই, ভুল সঠিক সব তো মাঝিতে। কথাটা বুঝাতে পারি নাই। আমি এখানে আসছি, আমার আসার মধ্যে কোনো ভুল আছে? আমি যাব, যাইতেও পারি, কিন্তু মাঝির মধ্যে কি থাকে না? শখ থাকে না, সন্দেহ থাকে না। হাল মুস্তাকবিলের মধ্যে কি থাকে? সন্দেহ থাকে। জিনিসটা বুঝাতে পারি। তার শায়েখ রহমতুল্লাহ আলাইহি সবকিছু অতীত হয়ে গেছে, নতুন ভাবে ভুল হওয়ার সম্ভাবনা নাই, ভুল সদ্য সব শেষ, বাসা গোসা সব শেষ। তার যতগুলি সঠিক বিষয় আছে, ওই বিষয়গুলির উপরে ইনশাআল্লাহ আমরা ইস্তেকামত থাকতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ, তাহলে এই কাফেলা একদিন না একদিন জান্নাতে যেতে পারবে, যে আল্লাহ কবুল করেন। রাজি আছেন ইনশাআল্লাহ? খুব সতর্ক থাকেন, আর মাঝে মাঝে মাওলার কাছে দোয়া করি।